শহরে পুলিশের ওপরে গুলিবর্ষণের ঘটনার পরেও ঘুটঘুটে অন্ধকার, পুরো এলাকা চলে যায় দুষ্কৃতিকারীদের দখলে। তাই হাতে লণ্ঠন ও মোমবাতি নিয়ে অভিনব প্রতিবাদে সোচ্চার মহিলারা। জলপাইগুড়ি গৌড়ীয় মঠ থেকে বিশ্ববাংলা ক্রীড়াঙ্গন যাওয়ার রাস্তা সন্ধে নামলেই অন্ধকারে ডুবে থাকে। বিশ্ববাংলা ক্রীড়াঙ্গন সংলগ্ন করলা নদীর পাড়ে মূলত প্রবীণ নাগরিকদের একটু শান্তিতে সান্ধ্য ভ্রমণের উদ্দেশ্যে বিপুল অর্থ খরচ করে তৈরি করা অ্যালি যেন বর্তমানে আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। একদিকে দীর্ঘ সময় ধরে জ্বলে না ত্রিফলা আলো, অপরদিকে সন্ধে নামতেই ঘুটঘুটে অন্ধকারে ঢাকা পড়ে যায় নদী পাড়ের সৌন্দর্য। আর সেই সুযোগে এলাকার দখল নেয় দুষ্কৃতী থেকে দাগি সমাজ বিরোধীদের বিভিন্ন গ্রুপ, যে কারণে নিত্যদিন ঘটে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা। এমনটাই দাবি করলেন জলপাইগুড়ি পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অম্লান মুন্সি। আর এর বিরুদ্ধে জনমত গড়ে তুলতে শনিবার সন্ধ্যায় এলাকার মহিলারা হাতে লণ্ঠন ও মোমবাতি নিয়ে একত্রিত হয়ে প্রতিবাদে সোচ্চার হয়ে উঠলেন। এই প্রসঙ্গে কাউন্সিলর অম্লান মুন্সি বলেন, শহরের বুকে খোদ পুলিশের ওপর গুলি চালিয়ে পালিয়ে যাচ্ছে দুষ্কৃতীরা, তাহলে আম জনতার নিরাপত্তা কোথায়? তার মধ্যে এমন অন্ধকারে পড়ে থাকে এই এলাকা। এই পথ দিয়ে বহু মানুষ যাতায়াত করেন, কখন যে কি বিপদ হয় ভেবে আতঙ্কে থাকি। তাই আমরা এই দৃশ্য প্রশাসনের গোচরে আনার জন্য আজ প্রতিবাদ বিক্ষোভ করলাম, কারণ এরপর যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তখন যাতে পুলিশ প্রশাসন এটা বলতে না পারেন যে এগুলি সবই সাজানো ঘটনা।
কোনো মহিলা যদি শ্লীলতাহানি ঘটনা হয়ে যায় তাহলে এখানকার পুলিশ প্রশাসন কি বলবে? বলবে সাজানো ঘটনা, কংগ্রেস কর্মীরা ইচ্ছাকৃতভাবে সাজা ঘটনা সাজাচ্ছে। কিন্তু আজকে আপনাদের সামনে প্রমাণ করে দিলাম যে আজকে কি ধরনের একটা নারকীয় পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে সৌজন্যে তৃণমূলের পৌরসভা। আজকে অ্যালি, যেটা বৃদ্ধ বৃদ্ধাদের হাঁটবার জায়গা, সেই অ্যালির অবস্থা দেখেন তো। এই অ্যালি অ্যালিটা সম্পূর্ণ দুষ্কৃতকারীদের, সমাজ বিরোধীদের কবলে চলে গেছে। আজকে ত্রিফলার নামে যে সমস্ত পয়সা চুরি হয়েছিল সেই ত্রিফলা একটাও জ্বলে না। কেন জ্বলে না? কে কৈফত দিবে? আজকে যদি আবার বলি কেউ ম্যার্ডার হয়ে যায়, কালকে এখানকার এসপি, এখানকার ডিএম, এখানকার প্রশাসন, এখানকার পৌরমাতা কি বলবেন যে আমরা সাজিয়ে সাজিয়ে কথা বলছি? ওনাদের যাতে একটুখানি লজ্জা হয় তার জন্য আজকে আমরা হারিকেন নিয়ে, হারিকেন একটা লুপ্ত প্রায় জিনিস প্রায়, আপনারা জানেন হারিকেন একটা প্রায় লুপ্ত প্রায় জিনিস। এই ইলেকট্রনিক্সের জামানায় হারিকেন প্রায় কারো বাড়িতে নেই বললেই চলে। কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে জলপাইগুড়ি পৌরসভা পিছনের দিকে যেতে যেতে এমন একটা অবস্থা হয়েছে, আজকে হারিকেনে এসে ঠেকেছে। যদি তাদের লজ্জা হয়, যদি তাদের মনে হয় যে না সত্যি সত্যি এই এলাকায় লাইট নেই, লাইট দেওয়া দরকার, কারণ যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে, তাহলে তাদের তারা হয়তো খুব কুইক অ্যাকশন নিবে। আমার বিশ্বাস নেই যে তারা কোনো অ্যাকশন নেবে।
অম্লানদা, জলপাইগুড়িতে আরো।
দেখুন, কোনো একটা জায়গা থেকে প্রতিবাদের সৃষ্টি হয়, কলকাতার বুকের থেকে যে প্রতিবাদ সৃষ্টি হয় সেটা আছড়ে গিয়ে পড়ে শহরতলিতে। আজকে চব্বিশ নম্বর ওয়ার্ড আন্দোলনের আর একটা নাম, আজকে জলপাইগুড়ির বুকে চব্বিশ নম্বর ওয়ার্ড একটা আন্দোলনের নাম।
আমার বিশ্বাস এই চব্বিশ নম্বর ওয়ার্ডের মা বোনেরা, কর্মীরা যেভাবে হারিকেন এবং মোমবাতি নিয়ে একটা অভিনব পদ্ধতিতে এই অন্ধকারের বিরুদ্ধে, পৌরসভার অন্ধকার এবং এই এখানকার যে পথবাতির যে অন্ধকার, সেই অন্ধকারের বিরুদ্ধে যেভাবে আন্দোলনে সামিল হলেন, আমার বিশ্বাস আরও যে চব্বিশটা ওয়ার্ড রাখলো, চব্বিশ নম্বর ওয়ার্ড বাদ দিয়ে যে আরও চব্বিশটা ওয়ার্ড থাকলো, সেখানকার মানুষ যে যে পৌর পরিষেবা থেকে বঞ্চিত তারা এইভাবেই আমাদের মতন রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করবে। আমার।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.